আসসালামু আলাইকুম। ডিএসটিভি খবর থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি আরডি রিয়াদ। কোরবানি পশু জবাইয়ের নিয়ম ও দোয়া দুধরচকি। কোরবানি একটি গুরুত্বপূর্ণ তাকওয়া সমৃদ্ধ ইবাদত। এটি আল্লাহ তাআলার নামে পশু জবাই করার মাধ্যমে আদায় করতে হয়। অনেকেই কোরবানি পশু জবাই করার নিয়ম ও দোয়া জানেন না। হাদিস এ সম্পর্কে রয়েছে সুস্পষ্ট নির্দেশনা। গোশত খাওয়া হালাল এবং সলচর পর বিশেষ করে কোরবানির জন্য প্রযোজ্য গরু, মহিষ, ছাগল, ভেড়া, উট ও দুম্বা ইত্যাদি পশুর কণ্ঠনালী, খাদ্যনালী এবং উত্তম পাশের দুটি রগ অথবা একটি রগ কাটার মাধ্যমে জবাই বা নহর সম্পন্ন হয়। হাদিসের বিখ্যাত গ্রন্থ বুখারী ও মুসলিমে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের কোরবানির পশু তার নিজ হাতে জবাই করেছেন। নিজের কোরবানি পশু নিজে জবাই করা মুস্তাহাব। যদি নিজের দ্বারা সম্ভব না হয় তবে অন্যের দ্বারা জবাই করানো। এক্ষেত্রে জবাইয়ের সময় কোরবানিদাতা সামনে থাকা উত্তম। কোরবানি পশু জবাইয়ের নিয়ম ও দোয়া প্রিয় পাঠকের কাছে আজ আমি তুলে ধরলাম। জবাই বা নহরের পদ্ধতি। জবাই করার সময় পশু কিবলামুখী করে শোয়ানো, অতঃপর বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করা। ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ বলা পরিত্যাগ করলে জবাইকৃত পশু হারাম বললে গণ্য হবে, আর যদি ভুলবশত বিসমিল্লাহ ছেড়ে দেয় তবে তা খাওয়া বৈধ। জবাই করার সময় কণ্ঠনালী, খাদ্যনালী এবং উভয় পাশের দুটি রগ অর্থাৎ মোটা চারটি রগ কাটা জরুরি। কমপক্ষে যদি তিনটি রগ কাটা হয় তবে কোরবানি শুদ্ধ হবে, কিন্তু যদি দুটি রগ কাটা হয় তবে কোরবানি দুরস্ত হবে না। জবাই করার সময় ছুরি ভালোভাবে ধার করে নেওয়া, যাতে জবাইয়ের সময় পশুর অপ্রয়োজনীয় কষ্ট না হয়। যেমন এক ছুরি দিয়ে জবাই করে চামড়া কিছু কাটার পর না কাটা, অতঃপর আবার ছুরি পরিবর্তন করে জবাই করা ইত্যাদি। কোনো ব্যক্তি জবাই করার সময় জবাইকৃত ছুরি চালানোর জন্য সাহায্য করে তবে তাকেও বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা। কোরবানি পশু জবাই দোয়া। কোরবানি পশু জবাই করার সময় মুখে উচ্চস্বরে নিয়ত করা জরুরি নয়। অবশ্য মনে মনে নিয়তে নিয়ত করা যে আমি আল্লাহর উদ্দেশ্যে কোরবানি আদায় করছি, তবে মুখে দোয়া পড়া উত্তম। কোরবানির পশু কিবলার দিকে শোয়ানো পরে দোয়া পাঠ করা, উচ্চারণ অতঃপর বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কোরবানি পশু জবাই করা। কোরবানির পশু জবাই করে এ দোয়া পড়া, উচ্চারণ আল্লাহুম্মা তাকাব্বালু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খলিলিকা ইব্রাহিমিকা আলাইহিমাস সালাত ওয়াসসালাম। লক্ষণীয় হলো, যদি কেউ একাকী কোরবানি দেয় এবং নিজে জবাই করে তবে বলবে মিন্নি, আর অন্যের কোরবানির পশু জবাই করার সময় মিন বলে যারা কোরবানি আদায় করছে তাদের নাম বলা। মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উল্লেখিত নিয়মে কোরবানি আদায় করার তৌফিক দান করুক, সবার কোরবানিকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। লেখক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, লেখক ও গবেষক Hafiz Masum Ahmed দুধরচকী সাহেব। আমাদের এই নিউজটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।